আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযাল্লাল ফুরকানা আলা আবদিহি, আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন। ওয়া হুম ইখলাকুনা ওয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়া লা নাফআন ওয়া লা ইয়ামলিকুনা মাউতান ওয়া লা হায়াতান, মাউতান ওয়া লা হায়াতান ওয়া লা নুশুরা।
এরশাদ হচ্ছে, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কত মহান তিনি, যিনি তাহার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করিয়াছেন, যাহাতে সে বিশ্ব জগতের জন্যে সতর্ককারী হইতে পারে। যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী, তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই, সার্বভৌমত্বে তাহার কোনো অংশীদার নাই। তিনি সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেককে পরিমিত করিয়াছেন যথাযথ অনুপাতে। আর তাহারা তাহার পরিবর্তে ইলাহ রূপে গ্রহণ করিয়াছে অন্যদেরকে, যাহারা কিছুই সৃষ্টি করে না, বরং উহারা নিজেরাই সৃষ্ট এবং উহারা নিজেদের অপকার অথবা উপকার করিবার ক্ষমতা রাখে না এবং মৃত, জীবন ও উত্থানের উপরও কোনো ক্ষমতা রাখে না। সম্মানিত প্রিয় শ্রোতামণ্ডলী, সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি জগৎ সমূহের প্রতিপালক। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ইমামুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যেই আমি কোরআন মাজিদের 114টা সূরার মধ্যে 25 নম্বর সূরা সূরাতুল ফুরকান থেকে তিনটি আয়াতে কালিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং তরজমা উপস্থাপন করেছি।
এই সূরাতুল ফুরকানের ভিতরে 77টি আয়াতে কালিমা রয়েছে এবং 6টি রুকু। এই সূরাটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনে অবতীর্ণ হয়েছে। সূরার প্রথমে আয়াতে কালিমার মধ্যে রব্বুল আলামিন প্রিয় নবী রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, কত মহান তিনি সেই আল্লাহ যিনি অবতীর্ণ করেছেন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী কোরআন। আর সেই কোরআন নাজিল করেছেন আলা আবদিহি, তার প্রিয় বান্দার উপরে। প্রিয় বান্দার উপরে এই আয়াতে কালিমা নাজিল করে অবতীর্ণ করে মহান রব্বুল আলামিন জগৎবাসীর কাছে সংবাদ প্রেরণ করেছেন। সেই সংবাদের মাধ্যমে তার পরিচয় তুলে ধরার মাধ্যমে জগৎবাসীকে তিনি সতর্ক করেছেন। সেজন্যই রব্বুল আলামিন বলেছেন, লিল আলামিনা নাযীরা, জগৎ সমূহের মধ্যে তিনি যেন সতর্ককারী হতে পারেন। সম্মানিত প্রিয় হাজিরিন, এরপরে মহান আল্লাহ রব্বুল আলামিন তার আরো ব্যাপক পরিচয়, তার গুণাবলী উপস্থাপন করেছেন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী। তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই, তার সার্বভৌমত্বে তাহার কোনো শরিক নাই। বিশ্ববাসীর কাছে রব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন, এই জগৎ সমূহ আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন, আর সেই জগৎ সমূহ পরিচালনার ক্ষেত্রে তার কোনো সাহায্যকারী নেই, তার সাহায্যকারীর কোনো দরকারও নেই। সেজন্য তিনি পরিষ্কার করে দিয়েছেন জগৎবাসীর কাছে যে কোনো সার্বভৌমত্বে তাহার কোনো শরিক নেই, তার কোনো অংশীদার নেই। তিনি সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেককে পরিমিত করিয়াছেন যথাযথ অনুপাতে। সম্মানিত প্রিয় ভাইরা, এই সংবাদ জগৎবাসীর কাছে পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ভবিষ্যৎ মানুষকে একটি বিষয় অবগত করলেন যে সতর্ককারী মহামানব তার প্রিয় বন্ধুকে প্রেরণ করার পরে আসলে জগৎবাসী, পৃথিবীর মানুষ এটা সাদরে গ্রহণ করেন নাই, বরং অনেকেই তা প্রত্যাখ্যান করেছেন। আর আল্লাহ বলেন, আর তাহারা তাহার পরিবর্তে ইলাহ রূপে গ্রহণ করিয়াছেন অন্যদেরকে। ওই সময়ের মানুষগুলো এবাদতের মালিক হিসাবে, বিধানদাতা হিসাবে আল্লাহ পাকের সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে তারা সৃষ্টিকেই গ্রহণ করেছিল। এত মূর্খ, এত অজ্ঞ মানুষ ছিল যে স্রষ্টাকে ছেড়ে দিয়ে তারা সৃষ্টিকেই শক্তিশালী, শক্তিধর মনে করেছিল। আর যাদেরকে এই শক্তিধর মনে করত তারা কেমন ছিল? আল্লাহ বলেন, যাহারা কিছুই সৃষ্টি করে না, বরং উহারা নিজেরাই সৃষ্ট। তারা তো সৃষ্টিকর্তা নয়, তারা নিজেই সৃষ্টি। অথচ মানুষ আশরাফুল মাখলুকাত, রব্বুল আলামিনের খেলাফতের দাবিদার, রব্বুল আলামিনের খলিফা হওয়ার পরেও সাধারণ সৃষ্টি, যেমন সেই সময়ের মানুষ পাথর দিয়ে মূর্তি তৈরি করত, যারা নিজেদের শরীর থেকে নিজেরাই কোনো কিছু সরাইতে পারে না, কথা বলতে পারে না, নিজেদের উপকার করতে পারে না, অথচ এরকম মাখলুককে সেই জামানার মানুষ তাদের ইলাহ মনে করত, উপাস্যের মালিক মনে করত। বরং উহারা নিজেরাই সৃষ্ট এবং উহারা নিজেদের উপকার অথবা অপকার করিবার ক্ষমতা রাখে না। এমনকি মৃত্যু, জীবন ও উত্থানের উপরও কোন রকমের ক্ষমতা তাদের নাই, তারা ভালো করে জানত। এরপরেও দুনিয়ার মানুষ রব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করে, সৃষ্টিকর্তাকে ছেড়ে দিয়ে, ইলাহকে ছেড়ে দিয়ে, ক্ষমতার মালিকের বিধানকে ছেড়ে দিয়ে তারা সৃষ্টির পিছনে লেগেছিল, সৃষ্টিকেই প্রাধান্য দিয়েছিল। আজ আমরা দেখতে পাচ্ছি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতি কার্যে সফল হয়েছিলেন। তার মেহনত, তার কোরবানি রব্বুল আলামিন কবুল করেছিলেন এবং এক পর্যায়ে মহান মালিক দয়া করে তাকে বিজয় দান করেছিলেন। কোরআন মাজিদের আয়াতে কালিমা অবতীর্ণ করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে এমন এক বন্ধুর নিকট, এমন এক সতর্ককারীকে আমি প্রেরণ করেছিলাম যার মেহনত ব্যর্থ হয় নাই। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ, বিজয় করে দিয়েছে। আজ 1500 বছর পরে আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই আদর্শ, সেই শিক্ষা, সেই পবিত্র কোরআন মাজিদ আসমানের নিচে জমিনের উপরে রয়েছে, সেই বিধিবিধান লেখা রয়েছে। কিন্তু আজও পৃথিবীর মানুষ সেই মহান রব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করে নিজেদের তৈরি করা মন গড়া মতবাদের উপরে নিজেদেরকে পরিচালিত করে, নিজেদেরকে ধ্বংসের পথে পরিচালিত করছে। সুতরাং মহান রব্বুল আলামিনের কোরআন মাজিদের আহ্বান হচ্ছে, এই কোরআন পৃথিবীতে যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই আহ্বান পৃথিবীবাসীর দিকে থাকবে, দুনিয়াবাসীর দিকে থাকবে। কোরআন এই বিজয় হবে, কোরআন এই সফল হবে। সুতরাং কোরআন মাজিদের শিক্ষা গ্রহণ করে আমরা যেন নিজেদেরকে রব্বুল আলামিনের বান্দা হিসাবে, গোলাম হিসাবে তৈরি করতে পারি, নিজেদের ভিতরে খেলাফতের অনুভূতি তৈরি করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেন আমরা আঁকড়িয়ে ধরে নিজেদেরকে মুসলমান হিসাবে, আত্মসমর্পণকারী দল হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আল কোরআন প্রচার সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই দরসুল কোরআনের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।